আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বারবার ইজি বাইক ব্যাটারিগুলো কিনতেছেন, কেনার পর কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন অটো গাড়ির কালেকশন রয়েছে। যে গাড়িগুলো ইজি বাইক মিশুক গাড়িগুলোর জন্য আমাদের কাছে ব্যাটারি রয়েছে অরিজিনাল চায়না যে ব্যাটারিগুলো অরিজিনাল পলের পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে কিনিয়ার।
যে ব্যাটারিগুলো
তারপর অত্যাধুনিক যে ব্যাটারিটি চলে আসছে আমাদের কাছে, ব্যাটারির নাম হচ্ছে
জিপিএস কোম্পানির কমপ্লিট করা, জিপিএস কমপ্লিট করা ব্যাটারিগুলো চাচ্ছেন
নারায়ণগঞ্জ থেকে নিতে এবং
ঢাকা থেকে নিতে, আপনারা কোথাও পাচ্ছেন না, আপনারা ধোঁকা খাচ্ছেন বারবার
এবং চাচ্ছেন আপনার যে জিপিএস গাড়িতে
বারবার চুরি হয়ে যাচ্ছে, তাদের জন্য নিয়ে আসছি আমরা এই যে জিপিএস। তো জিপিএস করা কমপ্লিট করা
ব্যাটারিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের 64 জেলায়।
জিপিএস এখন বর্তমান কমপ্লিট করা,
জিপিএসটি সরকারি অনুমোদিত, দেখতে পারতেছেন বিআরটির অনুমোদিত যে মাই জিপিএসটি, জিপিএস ট্র্যাকারটি আমরা দিয়েছি এখন বর্তমান। এই ব্যাটারির সাথে পেয়ে যাচ্ছেন একটি মিটার, যে মিটারটি অত্যাধুনিক একটি মিটার, আজও বাংলাদেশে দেয় নাই কেউ। এই মিটারটি পাবেন না কোথাও, ভালো করে দেখে রাখুন। তারপর দিচ্ছি কি একটি
চার্জার। চার্জার 1 ঘন্টার গ্যারান্টি দেয় না কেউ, আমরা দিচ্ছি 1 বছর গ্যারান্টি। এই চার্জারটি রয়েছে 1 বছর গ্যারান্টি, এই ব্যাটারিটি রয়েছে 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি, 3 বছর সার্ভিস গ্যারান্টি। তো আপনি টোটালি কত বছর পাচ্ছেন? টোটালি পাচ্ছেন 5 বছর। 5 বছর কোথায় থেকে পাচ্ছেন? ঢাকা নারায়ণগঞ্জ থেকে। তো এখন জিপিএস বিষয়টা কেন, জিপিএসটা কেন ব্যবহার করা হয় এই ব্যাটারিতে? এই জিপিএসটি ব্যবহার করার কারণ হচ্ছে আপনার ব্যাটারিটি কোথায় আছে, ব্যাটারিটি কত পার্সেন্ট চার্জ হয়েছে এবং ব্যাটারিটি কোন রাস্তা দিয়ে মুভ করতেছে, ব্যাটারিটি গ্যারেজে ঠিকঠাক মতো আছে কিনা তা দেখার জন্য আমাদের এই জিপিএস। তো আপনার গাড়িটি অনেক ভাইদেরই প্রতারণা হইতেছেন, ভাই চলেন একটি বিস্কিট খাই, বিস্কিট খাওয়ার কথা বলে ভাইয়ের গাড়িটি নিয়ে চলে যাচ্ছে। ভাই বলে ভাই আসেন একটি চা খাই, চা খাওয়ার কথা বলে গাড়িটি নিয়ে চলে যাচ্ছে। অনেক বাইরে এইভাবে প্রতারণা হচ্ছেন, তার জন্য এই জিপিএসটি সে ভাইদের জন্য। ভাই লক্ষ টাকা দিয়ে যদি আপনি একটি গাড়ি ক্রয় করতে পারেন, 5,000 টাকায় কেন পারবেন না একটি জিপিএস ট্র্যাকার করতে? লক্ষ টাকার গাড়ির ভিতরে একটি জিপিএস যদি সেট আপ করে নিতে পারেন, আপনি পেয়ে যাবেন আপনার গাড়িটি নিকট, গাড়িটি কোথায় আছে, কোন অবস্থানে আছে, গাড়িটি কি রান করতেছে কিনা
সম্পূর্ণ দেখতে পারবেন।
এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এই গাড়িতে দেখতে পারি
চাবি থাকে,
এই চাবির মাধ্যমে আমাদের গাড়িটি অন অফ করা। আমার
এটি অফ করতে কোনো চাবি লাগে না, ব্যবহার করা নেই।
কোনো তালা পারতেছেন, কোনো তালা ব্যবহার করা নেই।
দেখতে
তো আমার এই ব্যাটারিটি
বন্ধ কিভাবে? মোবাইলের
মাধ্যমে, এবং আমরা বন্ধ করতে পারি মনিটরের মাধ্যমে। তো দেখতে পারতেছেন সারা বাংলাদেশ আমরা সার্ভিস দেই,
আমরা নিজেরাই আমাদের প্রতিনিধি
দিয়ে এখানে একজন স্টাফ
নিয়ত আমাদের কাস্টমার সেবা দিয়ে থাকে।
কোনো প্রবলেম হলে
আমরা নিজেরাই এখান থেকে মনিটেশন করে আমরা দেখতে পারি ব্যাটারির সমস্যা কি। এখন আপনি একটি ব্যাটারি নেবেন একটি দোকান থেকে, সে দোকানে বলবে 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি, টোটাল 5 বছর আপনাকে বলে দিচ্ছে। ভাই আপনি আগে জেনে নেবেন ব্যাটারিটি গ্যারান্টি কার্যকর কিনা। ও ভাই আপনি দেখতে পারতেছেন আপনার সামনে উপস্থিত করছি আমাদের যে ব্যাটারিটি স্থায়ীভাবে লিথিয়াম আয়ন ব্যাটারি 4 থেকে 5 বছর স্থায়ী ব্যবহার করতে পারবেন। দেখতে পারতেছেন এখানে উল্লেখ করা আছে, এটা আমার লেখা নয় বা এটা কোম্পানি থেকে দেওয়া। এখানে আপনার দেওয়া আছে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর ভাই আপনাকে, এবং ক্রয় বিক্রয় পলিসি ভাই একটু জেনে নেবেন। ব্যাটারি কেনার আগে এই বিষয়টা জেনে নেবেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। একটি বই, যে বইটি আপনি পেয়ে যাবেন লিথিয়াম আয়ন ব্যাটারি, লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে একটি বই পেয়ে যাবেন। কি ভাই ব্যাটারি কিনতেছেন? ব্যাটারি কিনতেছেন লিথিয়াম ব্যাটারি, ধোকা খাচ্ছেন ভাই, তার জন্য ভাই মুখে চাপাবাজি নয় ভাই। অনেকেরই মনে হয় যে ভাই আমরা চাপাবাজি করে মাল বিক্রয় করি, ভাই আপনাদেরকে তাদেরকে বলবো ভাই চাপাবাজি নয়। আপনি অনলাইন থেকে কিনেন কিংবা কারো দোকান থেকে কিনেন কিংবা কারো কাছে যে কারো দোকানে বসে কিনেন, কারো মিষ্টি কথা শুনে প্রোডাক্ট কিনবেন না ভাই। হয়তো কথাগুলো শুনতে তিতা লাগতে পারে, কিন্তু কথাগুলো কি কার্যকর কি না একটু জেনে নেবেন ভাই। আমরা তো জিপিএস কোম্পানি থেকে সরাসরি জিপিএস করে দিচ্ছি ভাই, অন্য কোনো প্রোডাক্ট দিচ্ছে কিনা সেটাও একটু দেখে নেবেন ভাই। জিপিএসটার মাধ্যমে সারাটা বছর আপনার গাড়িটা কোথায় আছে দেখতে পারবেন। 10টা টাকা আপনার খরচ হবে না তার তলে, তার নিচে
10 টাকা খরচ আপনার নেই, যা খরচ সম্পূর্ণ থাকবে কোম্পানির। ব্যাটারিটি যদি 2 বছর আপনি স্থায়ী আপনার কোম্পানি নেয়, 3 বছর যদি সার্ভিস গ্যারান্টি দেয়, টোটালি 5 বছর ভাই এটাতে ইউজ করতে পারবেন। সাইকেল ব্যবহার করা আছে 9600 সাইকেল, 9600 সাইকেল যদি 365 দিন দিয়ে ভাগ দেন কত বছর আসে ভাই আপনি হিসাব করে একটু দেখেন। এই যে চার্জার, একটি চার্জার গ্যারান্টি হয় এবং ইলেকট্রিক পার্টস কোনো জায়গায় কোনো গ্যারান্টি হয় না, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 1 বছর গ্যারান্টি।
লোকেশনটা বলে যান, ঢাকা নারায়ণগঞ্জ। কিনিয়ার অরিজিনাল পলের ব্যাটারি যদি নিতে হয় তাহলে আসতে হবে কোথায়?
নারায়ণগঞ্জে।
এই যে দেখতে পারতেছেন, কষ্ট করে একটু দেখে নেবেন যে অরিজিনাল চাইনিজ ব্যাটারিটা এরকমভাবে উল্লেখ করা আছে কিনা, এরকমভাবে উল্লেখ করা আছে কিনা। কি ভাই, প্রতারণা মনে হচ্ছে? ভাই এখান থেকে একটি স্ক্রিনশট রেখে দেন, একটি ব্যাটারি ক্রয় করেন আপনার এলাকা থেকে, খাবেন না, আপনি প্রতারণা হবেন না।
কিন্তু আপনি দোকান
আবারও দেখাচ্ছি যে ব্যাটারিটি ডয়েডু, ভাই এখান থেকে একটা স্ক্রিনশট রেখে দেন। ভাই আমার কাছ থেকে নয়, আপনার এলাকা থেকে ক্রয় করেন, ধোকা খাবেন না।
কিন্তু না দেখে, না শুনে, না বুঝে ব্যাটারি ক্রয় করেন, প্রতারণা হন, তাদের জন্য ভাই। ভাই টাকাগুলো ক্যাশ
টাকা আনেন না, কিস্তি থেকে কারো কাছ থেকে দাঁড় করে
তারপরে এই টাকাগুলো গুছানো হয় আপনাদের। তো আপনাদের জন্য এই ভিডিওটি। কষ্ট করে এত কষ্টের টাকা যদি বিফলে যায় ভাই, সেই কষ্ট পুরানো যায় না। তো সম্মানিত দর্শক, দেখতে পারেন আমাদের এই লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো। টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, যার চেহারা, যার কথা, যার বাসা সৌন্দর্য
তার কাছ থেকে নয়, যার প্রোডাক্ট সৌন্দর্য তার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। যার প্রোডাক্টের মাইলেজ ভালো, সার্ভিস ভালো, তার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, ভবিষ্যৎ ফিউচার ভালো হবে। এবং আমাদের কাছে দেখতে পারতেছেন লিথিয়াম ব্যাটারিগুলো পর্যাপ্ত
রয়েছে। এখানে শুধু ডিসপ্লেতে আপনাদেরকে দেখানোর জন্য সীমিত কিছু প্রোডাক্ট রেখেছি। তারপর যদি
কোনো ভাই চান আমাদের কাছ থেকে অটো গাড়ি ক্রয় করবেন, তাদের জন্য রয়েছে বিশেষ ডিসকাউন্ট। ডিসকাউন্ট প্রাইজে ব্যাটারি এবং গাড়িগুলো নিতে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবে আপনাদেরকে একটা কথাই বলবো, আজকে এই কংয়ের প্রাইসটা আপনাদেরকে আমি বললাম না। লিথিয়াম আয়ন যে ব্যাটারিটি আলোচিত ডয়াডো, এই ব্র্যান্ডের প্রাইস কত নিচ্ছেন ভাই? ডয়াডো অরিজিনাল 73 কেজি ওজন হবে, 73 কেজি ওজন হবে। এই ব্যাটারিটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,25,000 টাকা। কত টাকা? 1,25,000 টাকা নিচ্ছি। তারপর কিনিয়ার 100 এম্পিয়ার প্রাইস দিচ্ছি মাত্র 90,000 টাকায়। 90,000 টাকায় কিনিয়ার ব্যাটারি দিচ্ছি আমরা অরিজিনাল পলের, অরিজিনাল পলের ব্যাটারি দিচ্ছি মাত্র 90,000 টাকায়। তাও আবার ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আকিজের ব্র্যান্ডের বিশেষ কিছু আকর্ষণীয় গাড়ি, যে গাড়িগুলো আপনারা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন আকিজ ব্র্যান্ডের গাড়ি। আমাদের এই ভিডিওটি বেশি রং করব না, সম্মানিত দর্শক, যাদের কাছ থেকে ব্যাটারি ক্রয় করুন তাদের কাছে আগে জেনে নেবেন একটি কম্পিউটার আছে কিনা, তারা কি ব্যাটারিটা সলভ নিজেরা বসে করতে পারবে কিনা, নাকি আপনাকে আবারও বুঝাবে। অনেক বাইরে লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি ক্রয় করছেন, তারা বক্তব্য কি হচ্ছেন কি, কোম্পানির লোক আসবে, ব্যাটারি দেখবে, ব্যাটারি জানবে, ব্যাটারি সমস্যা দেখবে, তারপর চেঞ্জ করে দিবে। ভাই লিথিয়াম ব্যাটারির সম্পর্ক কিন্তু সেম ক্যাটাগরি করতেছে, আগে জানে, দেখবে, শুনবে, তারপর চেঞ্জ করবে। কিন্তু আমাদের ব্যাটারি নয়, এরকম নয়। আমরা এখানে বসে থেকে বাংলাদেশের 64 জেলায় ব্যাটারি সার্ভিস দিতে পারি। আমরা এখানে বসে থেকে আমাদের সম্পূর্ণ কন্ট্রোল করা হচ্ছে মনিটেশনে, এবং হচ্ছে আমরা সব সেট আপগুলো মোবাইলের মাধ্যমে করে থাকি। বাংলা ব্যাটারি ক্রয় করি না। আমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, লিথিয়াম ব্যাটারি চলে আসছে বাংলাদেশ। তো বাংলাদেশে লিথিয়াম ব্যাটারি, জিপিএস কমপ্লিট করা ব্যাটারি, জিপিএস নন জিপিএস ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, এই ব্যাটারিগুলো দেখলেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমার ভাইদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন, এবং আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কষ্ট করে একটু নক দিবেন। যে বাইরে কল দিচ্ছেন যদি না পাচ্ছেন সেক্ষেত্রে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, অবশ্যই আপনাদের আনসার দেওয়া হবে। তো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।